ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকার পতনের পর ঢাকার রাস্তায় উপদ্রব হয়ে দেখা দিয়েছে ব্যাটারি চালিত অটোরিকশা। ট্রাফিক দুর্বলতার সুযোগে রাজধানীর প্রধান সড়কগুলোয় গত এক মাসে অটোরিকশার আধিপত্য দেখা যায়। অদক্ষ চালকের এলোমেলো চলাচল, আইন না মানার প্রবণতা, উল্টো পথে চলা, হুটহাট রিকশা ঘোরানোর কারণে ঘটছে দুর্ঘটনা। এমন পরিস্থিতিতে ঢাকা নগরীর প্রধান সড়ক থেকে ব্যাটারি চালিত অটোরিকশা উচ্ছেদে অভিযানে নেমেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। শুক্রবার সকাল থেকে রাজধানীর উত্তরা, মিরপুর, ধানমন্ডি, মোহাম্মদপুর, পান্থপথ, রাসেল স্কয়ার সহ বিভিন্ন এলাকার সড়ক থেকে ব্যাটারি চালিত অটোরিকশা চালকদের প্রধান সড়কে না আসতে সচেতন করতে দেখা গেছে ট্রাফিক পুলিশকে। ট্রাফিক পুলিশের এই কর্মকর্তা জানালেন, রাজধানীর সড়কে যানজট কমাতে ও শৃঙ্খলা ফেরাতে ব্যাটারি চালিত অটোরিকশা উচ্ছেদের সিদ্ধান্ত হয়েছে। প্রথমে তাদের প্রধান সড়কে চলাচল না করতে অনুরোধ করা হচ্ছে। অনুরোধ না শুনলে পরে ব্যবস্থা নেওয়া হচ্ছে।
রাজধানীর প্রধান সড়কে এবং মেন সড়কগুলোতে, ভিআইপি সড়কগুলোতে অটোরিকশা এবং হচ্ছে ব্যাটারি চালিত যে রিক্সা, সেইগুলি হচ্ছে চলাচল পুরোপুরি নিষিদ্ধ। তো আমরা এই জন্য আইনানুগ ব্যবস্থা গ্রহণ করছি এবং যেগুলো অবৈধভাবে মেন রাস্তায় উঠছে সেগুলো আমরা সাথে সাথে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করছি।
তবে প্রধান সড়কে অটোরিকশা চলাচলের জন্য আলাদা লেন করার দাবি জানিয়েছে অটোরিকশা চালকরা। এজন্য নিয়ম মানতে রাজি তারা। এদিকে ডিএমপি ট্রাফিক বিভাগের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে বাস চালক, পথচারী ও নগরবাসী।
এটা পজিটিভলি দেখছি, তবে এই বিশাল যে লোকজন তাদের সংখ্যা তো কম না, তাদেরকেও কর্মসংস্থানের ব্যবস্থা করে এই সমাধানটা নিলে আমার মনে হয় ভালো হয়।
ফরহাদুজ্জামান, বৈশাখী সংবাদ, ঢাকা।